শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলার রায় কবে ঘোষণা করা হবে তা জানা যাবে কাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায়ের তারিখ ঘোষণা করবে। এ নিয়ে কোনো অস্পষ্টতার অবকাশ নেই বলে আবারও নিশ্চিত করেছে প্রসিকিউশন। তারা জানান, বিচার বাধাগ্রস্ত করতে আওয়ামী লীগের কোনো অপতৎপরতাকে ভ্রুক্ষেপ করছেন না তারা, বরং নাশকতাকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী।
মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যার নির্দেশ ও হত্যায় উস্কানিসহ সুনির্দিষ্ট পাঁচ অভিযোগে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সকল বিচারিক কার্যক্রম শেষ হয় গত তেইশ অক্টোবর। এরপর থেকে ট্রাইব্যুনালের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মামলাটি রয়েছে রায়ের অপেক্ষায়।
বাংলাদেশ একটা পর্যায়ে তাদেরকে মারতে মারতে যখন একেবারে বেশি
বৃহস্পতিবার রায়ের তারিখ ঘোষণা করার কথা ট্রাইব্যুনাল একের। প্রসিকিউশন জানায়, রায় কবে ঘোষণা করা হবে তা নির্ভর করছে আদালতের ওপর। তবে সকল বিচারিক কার্যক্রম শেষ হওয়ায় শিগগিরই রায় ঘোষণা হতে পারে। এতে শেখ হাসিনা ও আসাদুজ্জামানের সর্বোচ্চ শাস্তি চেয়েছে প্রসিকিউশন।
তেরো তারিখে এই মামলা নির্ধারিত তারিখ, ওই দিন ট্রাইব্যুনাল নির্ধারণ করবেন যে কবে রায় ঘোষণা হবে। ইনুর সাহেবের সাথে ওনার কথোপকথন, তাপস সাহেবের সাথে ওনার কথোপকথন, মাকসুদ কামাল সাহেবের সাথে ওনার কথোপকথন, এগুলো হলো ডকুমেন্টারি এভিডেন্স। অডিও, ভিডিও এবং পেপারস আমরা ট্রাইব্যুনালে জমা দিয়েছি। এর চেয়ে কনক্রিট ডকুমেন্ট, কনক্রিট এভিডেন্স আমি মনে করি পৃথিবীর খুব কম মামলাতেই প্রসিকিউশন দিতে পারে। শুধু বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল না, আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে মনে করি যে এই এভিডেন্স পৃথিবীর যে কোনো আদালতে যদি উপস্থাপন করা হয় তাহলে সেই আদালতে প্রসিকিউশন এই মামলা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হবে।
শেখ হাসিনার বিচার বাধাগ্রস্ত করতে তেরোই নভেম্বর কর্মসূচি দিয়ে আওয়ামী লীগ নানা অপতৎপরতা চালাচ্ছে জানিয়ে প্রসিকিউটররা বলেন, এতে আদালতের কার্যক্রমে কোনো প্রভাব পড়ছে না।
আমি থ্রেট টু জাস্টিস মনে করি না, তবে তারা এই বিচারকে বাধাগ্রস্ত করার জন্য এটা করছে এটুকু বলতে পারি। স্বচ্ছ এবং স্বাভাবিক প্রক্রিয়ায় বিচার অনুষ্ঠিত হচ্ছে, এটা একটা প্রোপাগান্ডার অংশ হিসাবে, সরকারের প্রোপাগান্ডার বিরুদ্ধে প্রোপাগান্ডার অংশ হিসাবে তারা এটা পরিচালনা।
নাম শুনলে এখন সবাই একটা সমীহ করে জবটাই সম্মানের চোখে দেখে।
মানবতাবিরোধী অপরাধে নিজের বিচার সম্পর্কে শেখ হাসিনা ভারতে বসে নানা অভিযোগ করলেও তা ভিত্তিহীন জানিয়ে প্রসিকিউশন বলছে, আসামির বাবার সময়ে করা আইনেই উন্মুক্ত আদালতে তার বিচার করা হয়েছে।
একটা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ।
তিনি আইজিপি কে ফোন করে বলছেন যেন লিথাল ওয়েপন ব্যবহার করা হয় এবং পুলিশ অফিসারদের মধ্যে বোঝা যাচ্ছে chain of কমান্ডকে লঙ্ঘন করে।
Jahidul Bashar, Independent News, Dhaka.